এবং আশা সফল হওয়ার জন্য সেটা এক নম্বর কলব শুকুর পূজার কলব দুই নম্বর জিজ্ঞা জিকির করা জিকির কর্ণওয়ালা জিজ্ঞা তিন নম্বর শুকুর কর্ণওয়ালা শরীর চার নম্বর হইল বিবি যে তার স্বামীর সম্পর্কে হেফাজত করে নিজের সতীর্থকে হেফাজত করে খৌফ খাস আল্লাহকে ভয় করা করে এই চার সম্পদ যার অর্জন হয়ে গেছে এই দুনিয়ার মানুষ সে যদি কোনো সে যদিও তার না থাকে যদিও তার মুখে কোনো লক্ষ্য না থাকে তাহলে সে তিনিও সফল কাম তিনি সফল কাম বলেন সোহান আল্লাহ এবার আপনি যোগ করতে পারেন যে আমি কি শুকুর গোজার অন্তরালা হইতে পারলাম আমি কি সব সময় আল্লাহ তাআলা সুখে এবং সুখে রাখলে কেন সুখে আদায় করি যদি না করি তাহলে সুখে আদায় করা শুরু করি আমি কি জিব্বা জাকির বলা হতে পারলাম যদি না হয় তাহলে হাঁটতে চলতে একটু জিকে শুরু করে দিই তিন নম্বর আমার শরীরে বিপদ আমার আমি কি শ্রবণ করি লোকসভা সে দেখা লাগে তাহলে আমি শ্রবণ করা শুরু করে চার নম্বর যদি আপনার বিবিতে ভালো বেড়া যায় তাহলে মনে করবেন আপনি শোনায় সোহাজ দুনিয়াও আপনি শান্তি আর আপনি শান্তি পাই দুনিয়া এবং আল সেরাতের চার নিয়ামত যে পেয়ে গেল সে দুনিয়া এবং আ সব সফলতা পেয়ে গেল বলেন তাহলে দুনিয়া ও আখারাতে সফল হওয়ার জন্য চারটা নিয়ামতের কথা যদি বয়ান করেছেন এক নম্বর নিয়ামত যদি আপনি পেয়ে যান তাহলে তার মনে করবেন যাকে দুনিয়া সফল কামাখা উন্নত রা তোমাদের ভিতরে যদি চারটা চারটা নিয়াম চারটা গুণ তোমাদের ভিতরে থাকে তাহলে মনে করবা তুমি দুনিয়া ও সকল কামা তো সফল কাম বলেন

সম্ভবত লাভ সালাই ম্যাটাল এই সালাধ করা নদীতে গোষল করতে গেছে তো নদীতে গোসল করতে গেছে মতন আল্লাহ তাআলা স্বর্ণের টুকরা টুকরা সৈন্যের প্রতঙ্গ গোলাকার সামনে আল্লাহ তাআলা ফালাইতেছিলেন তো আইয়ুব বা দাদা এইগুলো সালাম এই স্বর্ণের টুকরাপরা নিজের আচল দিয়ে সব কিছু বইতেছিলেন সব কিছু জুটাইতেছিলেন আল্লাহ তাআলা বললেন ও সালাইমান

زبان رب بذکرِ غر و شامی دل امراضوں کے آدے شیدی شدادی یا ایوہ اللہ لہا محبت اللہ ذکروں کسیرا و سب کی حضو بکرتا و

প্রথম নিয়ামত কি কলক শুকুর বুঝা কলক দুই নম্বরে আমার যেন জিকির ওলা জিজ্ঞা জিব্বা জিব্বা সবারই আছে জিকির করে করে যে মানুষটা জিকির করে ওই মানুষটা সব তিন নম্বরে আল্লাহ তাকে একটা শরীর দিয়েছে এই শরীরটা সমরকারী শরীর শরীরের ভিতরে কখনো হাত দিনকে যাবে কখনো খুশি পার্সা হবে কখনো দাউদ হবে কখনো অ্যাক্সিডেন্ট করবে কয় এই মানুষটা যদি শ্রবণ করে শ্রবণওয়ালা শরীর যদি কারো অর্জন হওয়া যায় তাহলে তার তিন নম্বর দুর্ হয়ে গেছে বলেন সুমারাল সবুরটা কেমন করতো দেখে ওই যে আইব আলাইসালামকে দেখাইয়া দেয় আমার বান্দা আইব আলাইসাল্লামকে মুহূর্তের ভেতরে শয়তান নাক ভর্তি শ্বাস আগুন ফালাইল পুরো শরীরকে জ্বালাইয়া দিল সাথে সাথে ফুসকা উঠল ফুসকাটা পুড়ে গেল ফুসকাটাও এটার সাথে সাথে দুর্গন্ধ বের হয়ে তার অঙ্গ করে দিল রাতটা ছিল আপু পোষা রাত গ্রামের মানুষগুলো আসলো আসার পরে কয়েক পাইকম্বার আইয়ে

উঠাইয়া জঙ্গলের ভিতরে লেয়া যায় দীর্ঘদিন পর্যন্ত আঠারো বছর পর্যন্ত কিনার কাপড় খায় ঠিক মতন খানা নাই ঠিক মতন পানি নাই রহিমা যতটুকু এনে যায় ততটুকু খায় আইব আলাহিসের জবানে জিকির ছিল অন্তরে শুকুর গুজার ছিল আমরা আমাকে যে হালাত রাখছে সেই হালাতে ভালো এত বড় সবুর এত বড় ধৈর্য ধারণ করলেন শরীরের মাংস গুলাকে পোকামার করার জন্য দস্তর কান বানাইয়া দিলেন হাড্ডি উপরে বৈশাখ

जी পোকামা করে চল খারা খাড়া পড়াই দিয়েছিল আমার জিজ্ঞাটার তখন খাইতেছিল আমি যদি জিজ্ঞা দিয়া তোমার তোমার সালামের জবাব দেই এই জিহ্বার গরোচলা করবে জিহ্বার থেকে যদি আল্লাহর মেয়ে পোকা পরে যায় তাহলে আমি হাসরে ময়দানে কি জবাব দেবো এই জন্য প্রথম জবাব দেই নাই দ্বিতীয়বার আমি জবাব দিয়েছি এই জন্য যে পোকা কামড়াইয়া আমার জিজ্ঞাটাকে খাওয়া দাওয়া করার পরে ও বিশ্রাম হয়ে গেছে এই জন্য আমি দ্বিতীয়বার সালামের জবাব দিই

মেরে মোস্তারাম ভাই চার নম্বর গুণ হইল চার নম্বর গুণ হইল আল্লাহ তারা আপনাকে একটা বিবিধান করেছেন যে বিবিধান নিজের শরীর রক্ষা করে আবার স্বামী সম্পর্ক সম্পর্ক প্রয়োজন পারে। এই টাকা পয়সা পোশাক আদি ঘর মালিকে খুব সুন্দর গুছাইয়া রাখে স্বামী দেখি আর করে এই বিবি যার কপালে চুটে গেল নিজের সতীর্থকে রক্ষা করে স্বামীর সম্পদকে রক্ষা করে এই যে যে চার নম্বর অর্জন এই গুণটা যার অর্জিত হয়ে গেল রসুল বলে সে দুনিয়াও সফল কাম আফের তো সফল কাম বলেন সুহার কয়টা নিয়ে আমার কয়টা নিয়ে আমার দুনিয়া এবং আকালত্বের সফল হওয়ার জন্য এক নম্বর তলব শত রূপের বলা দুই নম্বর জিদগা জিকির দ্বারা জিকির কারেওয়ালা জিদগা তিন নম্বর সুবহান আল্লাহ ওয়ালা শরি চার নম্বর হইবি যে তার সাথে সম্পর্ক হেফাজতে হفاظত করে নিজের অস্তিত্বকে হেফাজতে হفاظত করে খাউফ আশিয়াত আল্লাহকে ভয় করা করে এই চার সম্পদ ধারণ উৎপন্ন হয়ে গেছে এই দুখের মানুষ সেই যিকির গুণক সেই যিকির ফল না থাকে যিকির ধর্মকে পুরো লোক না থাকে তাহলে সে আমি কি জীবনা চাকরিরের বলা হতে পারলাম যদি না হয় তাহলে আমি চলতে একটু শুরু করে তিন নম্বর আমার শরীরে বিপদ আমার আছে আমি কি সবন করি লোক সকালে দেখা যায় তাহলে আমি সবন করা শুরু করি জানবো মন যদি আপনার বিবিতে ভালো বেড়া যায় তাহলে মনে করেন আপনি সোনায় সোহা যায় দুনিয়াও আপনি শান্তি আর হেরা তো আপনি শান্তি নাই